এখন আসেন এই তাকুয়া মানে কি যেটা আল্লাহ আমার কাছে চাইছেন এই সেইটাই হল দুইটা জিনিস এক নাম্বার তর্কুল মুন একটা হলো এক নম্বর হল সমস্ত বর্জন করা দুই নম্বর হল সমস্ত হুকুম পালন করা তাহলে আল্লাহ প্রত্যেকটা মোমেনের কাছে চায় দুইটা জিনিস বান্দা তুমি মান্দা তোমারে বলছি তোমারে জান্নার দেবো আমি আমি তোমার জন্য বানাইছি জান্নাত ও ইদাতলিল মুতাকিম আল্লাহ বলছে মুতাকির জন্যই জান্নাত বানানো হয়েছে কাদ আফলাহাল মিনুন মোমেনরা সফল কেন আল্লা দিন আয়া রিসুন আল ফিরদাউস তারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে এই কারণে সফল তাইলে জান্নাত আল্লাহ বানাইছিনি ইমানদারের জন্য আদাতুল ইবাদিয়া সালিহীন আল্লাহ বলেন আমি আমার নেককার ইমানদার বান্দার জন্যই জান্নাত বানিয়েছি অতএব আল্লাহ তালা আমাদের জন্য জান্নাত বানাইছেন ইমান আমাদেরকে দিয়েছেন এবার শুধু আল্লাহ আমাদের কাছে চাচ্ছেন আমাকে ভয় করে গুণাবর্জন হও প্রতিটা হুকুম পালন বর্জন কর আমারে তুমি দেখো নাই বান্দা ঠিক আছে কোনো অসুবিধা নাই আমারে ভয় করো আমারে দেখতে চাও চারিদিকে তাকাও জিদার দেখতা হোক তুহি তু এই জমিন আসমানের ডানে বামে উপরে নিচে যেদিকেই দেখবা বান্দা আমি আল্লাহকেই খুঁজে পাবা গাছে দেখো মাছে দেখো ফলে দেখো ফুলে দেখো মানুষের নিজের দেহের মধ্যে অফি আনফুসিকুম তোমার নিজের শরীরের মধ্যে দেখো আমি আল্লাহকেই খুঁজে পাবা আমার কুদরতি খুঁজে পাবা তোমার বাড়ির সামনের গাভিটার দিকে দেখো লাল রঙের গাভী কালো রঙের গাভী সাদা রঙের গাভী অথচ প্রতিদিন আমি বের করি দুধ সাদা ধব ধবে রঙ ভিন্ন কালার ভিন্ন দুধের রং একই কালার আল্লাহ বলেন এভাবে যেদিকে দেখবা আমি আল্লাহকে খুঁজে পাবা আল্লাহকে খুঁজে পাবা অতএব আমাকে না দেখেই তুমি ভয় করো আমাকে না দেখেই ভালোবাসো আমাকে না দেখেই আমাকে ডাকো না দেখেই কবর মানো না দেখেই হাসর মানো না দেখেই কেয়ামত মানো না দেখেই কবরের আজাব বিশ্বাস করো না দেখেই জান্নাত বিশ্বাস করো না দেখেই জাহান্নামকে ভয় করো না দেখে যদি তুমি আমাকে বিশ্বাস করো ভয় করো আমি ওয়াদা দিলাম তোমার পুরা জিন্দিগির গুণা মাফ করে দেব আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব এই কথাইটাই আল্লাহ এখানে বলছেন ইন্নাল্লাদিনা ইয়াখ শৌ না নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে বিল গাইব না দেখে এখানে তফসিরে কুর্তুবির মধ্যে লিখছে ইয়া খাফু না ইয়া আদাবাহু যারা আল্লাহকে ভয় করে আল্লাহর আজাদকে ভয় করে আখেরাতের সবগুলো ঘাটকে ভয় করে নিজেদের মৃত্যু কবর কবরের আজাব হাসরের মাঠ আমলনামা মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম এই সবগুলো বিষয়ের চিন্তা করে ভয় করে যে হায় মিলবে কিনা শাস্তি হবে কিনা জান্নাতে যেতে পারবো কিনা জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা আমার আল্লাহকে পাবো কিনা না এই সব ভয় যার মধ্যে আছে আল্লাহ তালা বলেন লাহুম আজরুন কবির আমি ওয়াদা দিলাম আমি আমার এমন বান্দার সমস্ত গুণা মাফ করে দেব ও আজরুন কবির এবং মহান বিশাল বড় প্রতিদান স্পষ্ট লিখছে ইয়ানি আল জান্না তফসিরে লিখছে অর্থাৎ আমি আল্লাহ আমার জান্নাত তাকে বুঝাই তার মানে কি তার মানে বুজুর্গানে দিন বলে যে হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে দুইটা জিনিস বুঝাই দাও নিজের ইমান নিজের তাকোয়া এক নম্বরে ইমান বুঝাই দাও দুই নম্বরে গুণামুক্ত একটা জীবন বুঝাই দাও গুণার থেকে বাঁচো ন্যাক আমলে অভ্যস্ত হও তা আল্লাহ তালা বলবে বান্দা ইমান আর তাকুয়া আমাকে দাও আমার জান্নাত আমার থেকে নাও আমার থেকে নাও আমার থেকে নাও আমার ভাই আজকে আপনাদের কাছে আমার এটাই আখেরি কথা গুনা ছেড়ে দেন এই যুবক ভাই নাফরমানি ছেড়ে দাও বন্ধু আমার কে পরিমাণ নৌজোয়ান আজকে এই এক মোবাইলের আসক্তি হয়ে সারা দিন সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য জেনা ব্যবিচারের দৃশ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে সারা রাত নর্তকীর নাচ দেখে হায় হায় আপনারা জানেন না বয়স্ক বাবারা আপনাদের কাছে হাত জোর করে বলি আপনাদের অগণিত ছেলেরা মেয়েরা আজকে এই নৌজোয়ান সাথীরা যাদের হাতে এই বড় মোবাইলগুলো আছে এই অসংখ্য ছেলে মেয়ে আজকে প্রতিদিন প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া এই মোবাইলের মধ্যে অনলাইনে জুয়া খেলে জুয়া জুয়া খেলে জানেন না জুয়া খেলে অনলাইনে জুয়া খেলে অনলাইনে বাজি ধরে ওইখানে ওই বেঈমান ক্রিকেট খেলে আর এই নাফরমান এখান থেকে ওই বল ছক্কা মারবে ওইটা চার মারবে ওইটা বাউন্ডারির বাইরে মারবে এই এই কথাইগুলোর উপরে হাজার হাজার টাকা বাজি ধরে বেট বেট বুঝেননি বাজি ধরে বাজি ধরে এখান থেকে লক্ষ লক্ষ টাকা মুসলমানের সন্তান হায় সন্তান ওই ক্রিকেট খেলোয়াড় ফুটবল খেলোয়াড় সেতুকে কোনো দিন কিছু দিল না আর কোনো দিন তোর খবরও নিবে না কার জন্য নিজের এই সুন্দর যৌবন শেষ করে দিলা কার জন্য বলি দিনে একটা বছরে কোন একটা মুসলমানের ছেলে ষোলো বছর চোদ্দ বছর আঠারো বছর কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না একটা দিন এটা মানুষের বাচ্চা পায় কেমন এই জানোয়ার মানুষের বাচ্চা কেমনে হয় আরে তার বাপ কে তার মা কে কে তার কার ঘরে সে বড় হইল মুসলমানের সন্তান এত বড় ডাফর মান কেমনে হয় তিরিশ বছর একজন মুসলমানের ঘরে প্রতিদিন টেলিভিশন নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন আপনার ঘরে ছেলে মেয়ে স্ত্রী সন্তান নাতি নাতি প্রতিদিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে এ কেমন জিন্দিগি বাফ এ কেমন গুনা তিরিশ বছর মিথ্যা বলে মানুষ বছর সুদের লেনদেন করে চল্লিশ বছর প্রতিদিন বাজারে ব্যবসা ওজনে কম দেয় করে হায় মুসলমান মুসলমানে তো পাশান হয় কেমনে মুসলমান এভাবে আল্লাহর নসর কেমনে করে বাফ একজন মুসলমান এ গুনা তো আমারও ওনারও ওনারও গুনা তো আমাদের সবার গুনা তো আছেই এক আমি ফিসলা খাইয়া পড়লাম তো আবার উঠে দাঁড়াইলাম আরেকটা হলো লাগাতার ধারাবাহিক হাসতে হাসতে গুণা হাসতে হাসতে গুণা কোনোদিন নামাজ পড়ে না প্রতিদিন সুদের ব্যবসা করে প্রতিদিন ষাট বছর বয়স সুদুর ষাট বছর বয়সের একজন লোক ওই লোকটা কেমনে বিড়ি সিগারেট খায় আমারে বলেন বুঝাই এই মানুষটা তাইলে কবর মনে পড়বে কোনদিন আজও সময় হয় নাই ষাট বছর হায়াত চলে গেছে এখনো বিরিক মুসলমান ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে ছবি দেখে নাটক সিনেমা টেলিভিশন দেখে হায় হায় আহা চাচা আপনি তাইলে কবরে যাবেন কোন দিন আপনি মরবেন কোন দিন আলম ইয়িল্লা দিনু বুহমি আল্লাহ বলে বান্দা আজও কি সময় হয়নি আহা ইমানদার আমি আল্লাহর ভয়ে দিলটা নরম করার সময় আজও হয়নি ষাট বছরের চাচা আপনাকে বলি আজও সময় হয় নাই আজও সময় হয় না নব্বই বছরের বয়স্ক লোক বিছানার মধ্যে পড়ে রয়েছে আমার আত্মীয় আমার আত্মীয় বলতেছে যে আ নিঃশ্বাসে নিঃশ্বাসে কয় নাতিগার বৌগা যদি সায়াজে তাইতাম তাইলে আর দুঃখ ছিল না আরে ডাকাই তুই বেড়া নব্বই বছরের বুড়া মিয়া তুই তোর নাতির বউ সাহয়া কি করবি কথা বলেন না কেন নাতির বউ লোকে তোর কি এটা কোনো কথা হইলো মানে নব্বই বছর বয়স আজও কবরের কথা মনে পড়ে নাই হায় হায় মুসলমান হায় মুসলমান হায় মুসলমান আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন গুনা থেকে বাঁচান নিজেও বাঁচেন পরিবারকেও বাঁচান নামে আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও মানে কি গুনা থেকে বাঁচাও এখানে না রান অর্থ গুনা থেকে বাঁচাও তার মানে কি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব শত শত মাহফিলে চিল্লায় চিল্লাইয়া মাঝে মাঝে চিৎকার করে বলে যে হে আল্লাহর বান্দা গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার ওই পিঠে আগুন আছে বন্ধু সুদের প্রতি টাকার ওই পিছনে আগুন জলে বে হায়া নারীর দেহে আগুন জলে উলঙ্গ ছবি আর নাচ গান মোবাইলের ওই নর্তকির দৃশ্যের মধ্যে বন্ধু যুবক আগুন জলে আগুন জলে আগুন জলে আগুন জলে আগুন আমি বন্ধু বললাম তুই আগুন থেকে বাঁচ বন্ধু কষ্ট পাইবা নাইলে কষ্ট পাইবা কোরআন শরীফে আছে কल्ला اذا বালাগতি التراقী ফালাউ লা اذا بلغت الحلقوم আল্লাহর নবী বলছে মালাকুল মউত আজরাইল না ফরমানের কবজ করবার সময় কুল মধ্যে ধৈর্য একটা কান দিবে ruh টা চিরা ফেলবে একtorch একটা কান দিয়া চিরা কণ্ঠ কাছে আইসা আটকায়া যাবে রুহ বের হতে চাইবে না নাফরমানের রুহ আল্লাহ নবী বলেন মালাকুর মত আজরাইল তখন ওই কণ্ঠ কাছ থেকে ধরে রুহটা টাইনা হেসরাইয়া ছিঁড়া তারপরে বাহির করে যুবক নামাজ যারা পড়ো না মনে রাখিস তোর কলজা ছিঁড়া ফেলবে আল্লাহ বলছে এই নির্মম মৃত্যু আজরাইল এই ভয়ানক এই মৃত্যু হলো কেন ফালা সদ্দাতাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন এই বেঈমান আমার কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লাহ এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়েদা হুমুর কাউলা ইয়ার কাউন ওয়াইদুইদিল্লি মোকদ্দিবিন আল্লাহ বলে যাদেরকে বলা হয়েছিল বারবার নামাজ পড়তে অথচ নামাজ পড়লো না আমি আল্লাহ জানিয়ে দিলাম মিথ্যাবাদী নাফরমান সেদিন তোর জন্য অপেক্ষা করছে নাম। দুনিয়া ভোগ করতে বেঈমান বলে কুলু বলছে আমি দুনিয়া ভোগ করতে দুনিয়া আটকাবো না দুনিয়া আটকাবো না ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করো কিছু সময়ের জন্য শুধু মনে রেখো তুমি নাফরমান শুধু মনে রেখো ফজরের নামাজ পড়ো না এশার নামাজ পড়ো নাই এক নামাজ পড়ো নাই শুধু মনে রাইখো টাকাগুলো সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা বাটফারি সিটারির টাকা ওজনে কম দেওয়া টাকা ধোকাবাজির টাকা এর্দুর মনে রাইখো এখন খাও দুনিয়া আমি খাও আমু আল্লাহ কোরআনে বলছে বেটা দুনিয়া আমি খাওয়াই দুনিয়ার অনুগত অবাধ্য ইমানদার নাফরমান সবাইকেই আমি আল্লাহ খাওয়াই আরে বেটা দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায় কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায় দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায় দুনিয়া খাইতে পারলে কোন আশ্চর্য কিছু না বন্ধু দেখার বিষয় হলো কবরে কি হবে দেখার বিষয় হলো আখেরাতে কি হবে দেখার বিষয় হলো হাসড়ের ময়দানে কি হবে এজন্য চলো ভাইয়া আল্লাহকে ভয় করি কাকে আল্লাহকে ভয় করার প্রথম শর্ত গুণা ছেড়ে দাও কি ছেড়ে দাও বলেন না সবাই বলেন আল্লাহু ওয়া যারু জাহিরান ইসমি ওয়া আল্লা আল্লাহু প্রকাশ্য গোপন সব গুণা ছেড়ে দাও বলা তাকরাবুল ফাওাহিশা মা বাহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বলছে প্রকাশ্য গোপন কোন অশ্লীলতার কাছে যেও না যেও না তুমি আস্তে বললো ওয়া আসিররু কওলাকুম আবিজাহালু বিহি ইন্নাহু আলেমুন বিদাতিস সুদুর মানুষ তিন ভাবে তার নিজের মনের ভাব লালন করে এক নাম্বার নিজের মনের ভাব প্রকাশ্যে শব্দ করে মানুষ বলে আরেকটা হলো আস্তে আস্তে কানে কানে বলে আরেকটা হলো অন্তরের বিসরে গোপন রাখে আল্লাহ বলে বান্দা জোরে যা বলো তুমি তাও আমি শুনি আস্তে যা বলো তুমি তাও আমি শুনি গোপন অন্তরের ভিতরে যা লালন করো জল্পনা কল্পনা খোদার কসম আল্লাহ বলে বান্দা সেটাও আমি পুরাপুরি জানি আমারে ফাঁকি দিবা কেমন যুবক রাত দুইটা বাজে মা না ঘুমায় বাবা ঘুমায় পাড়া পড়শি সব ঘুমায় তুমি মনে করছো কেউ জেগে নাই সবাই কেউ জানে না কেউ জানে না উলঙ্গ ছবি দেখতেছো অন্ধকারে দরজা বন্ধ জানালা বন্ধ ফ্যান লাইট বন্ধ অস্থির ছবি মোবাইলে দেখতেছ উলঙ্গ দৃশ্য তুমি মনে করছো কেউ জানে না আল্লাহ বলেন আলা মুমান খালা এই যে তৃতীয় আয়াত আল্লাহ বলে বান্দা এটা কেমনে ভাবলা যে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না পাগল করায় এক তো পাগল বানায় দেওয়ার কথা এই সুতখোর কেমনে তুমি ভাবলা যে আল্লাহ জানবে না এই হারাম হারামখোর নেশা বেবিচারি গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর হারাম খোর কেমনে ভাবলি না ফরমান কেমনে ভাবলি কেমনে ভাবলি আল্লাহ জানবে না আলা ইয়া আলা খালা আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না আল্লাহ থেকে ফাঁকি দেওয়া সম্ভব অহু আল্লাতেইফুল হাবীদ আল্লাহ তালা বলেন আল্লাহ তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জাররা থেকে জাররা বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং সমস্ত বিষয়ে পূর্ণাঙ্গ খবর রাখেন তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নিই আমি আসলে নিয়মতান্ত্রিক কোনো বক্তা না কেমনি বললে সুন্দর হইতো তাফসির আমি জানি না বাব এটা এত বড় মঞ্চ এখানে এত বড় শীর্ষ ওলামায় কারাম তাফসির করে করবেন সেখানে আমি কোনোভাবেই মানানসই না তারপরও খুঁধার কসম এক দরদ নিয়ে ব্যথা নিয়ে বললাম যে আমরা যেন প্রত্যেকেই গুণা ছেড়ে দে আল্লাহকে নারাজ না করি আল্লাহ তালা কোরআনে বলছে আলময়া আলম্বী এই বাংলা জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কখন কখন দেখে বলেন না মালিক দেখে কখন চব্বিশ ঘন্টা আলময়া আলম্বী হায় অনুগত হলেও দেখি অবাধ্য হলেও দেখি রাতগীরে বান্দা যখন তাহার যুদের সেজ দা আমি মালিক তখনও দেখি মদের আড্ডায় জুয়ার আড্ডায় যখন পড়ে থাকো বান্দা তখনও দেখি আমি দেখি সারাক্ষণ অমামাস্সানা মিল্লুকুব আমার কোনো ক্লান্তি নাই বিরক্তি নাই লায় রব্বি রব্বী আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আল্লাহাইয়ুল কাইয়ুম আমি আছি তো আছি থাকবো তো থাকবো অনন্তকাল এর জন্য আল্লাহকে ভয় করি আল্লাহকে ডাকি আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন প্রতিটা যুবককে আল্লাহ তালা চরিত্রবান বানান প্রতিটা বাবা কাছে অনুরোধ নিজের স্ত্রী ছেলে মেয়ের দিকে নজর দিয়ে ওই খাট পালং আর সোফা বিল্ডিং আর ফার্নিচার ইডি দেখাইয়েন না এইসব ফালতু জিনিস দেখাইয়েন না ইডি মাইসে সিনে প্রত্যেকের ঘরে আছে আমনে ভাত খাইলে আমরা কোনো চিরা খাই না আমনে সোফাত বইলে আমরা কোনো মাটির বই না আমনে খাটে ঘুমাইলে আমরা কোনো সখির তলে ঘুমাই না এটি কীর্তন হুনা। কাজে এগুলো কোনো বিষয় না ঠিক কিনা বলেন না কেন এই দুনিয়ার এই অর্থ সম্পদ দেখাইয়েন না তিন ছেলে বিদেশ সাইর মাইয়া বিয়া দিছেন ইডি না দেখান ইমান দেখান আখেরাত দেখান সেজদা দেখান ঘরওয়ালাদের নামাজের কথা বলেন সেজদার কথা বলেন ঘরের প্রত্যেকে আল্লাহর কোরআন করতে পারে কিনা সেটা বলেন ঘরের ছেলে মেয়ে নাতি নাতি বউ বাচ্চা যতজন ফজরের নামাজ সবাই পড়ে কিনা সেটা বলেন তাইলেই কামিয়াব সবাইকে তৌফিক দেন এই সাহেস্তাগঞ্জ পুরান বাজার তাফসির আল্লাহ তালাকে আমদ দিবস কে পর্যন্ত কায়েম করে দেন আজকের সমস্ত বয়ান পিছনের আগের সামনের আল্লাহ কবুল করে নেন Amém.